রমজান মাসের দিনগুলো যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে কি আর বলবো। যখন ঈদের পর হয়ে যাবে তখন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে কিন্তু এই দিনগুলো আমি খুবই মিস করব। আসলে আমি বিশেষ করে মিস করব, কারণ যেহেতু রমজান মাসের 20 থেকে 22 দিন আমি দোকানে তেমন একটা যাই না, মানে আমার যেহেতু একটা পার্লার আছে, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, অনেক নতুন আপুরা এখন আমার ভিডিও দেখছেন, সেই জন্য আমি বলে দিচ্ছি যে আমার একটা বিউটি পার্লার আছে। তো আমি কিন্তু রমজান মাসে 20 থেকে 22 দিন তেমন একটা যাই না, কারণ দেখা যায় সবাই ঈদের প্রোগ্রামের জন্যই কাজ করে, আর সেক্ষেত্রে 23 থেকে 24 রোজা যখন পার হয় তখনই কাজের চাপটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তখন কিন্তু আমি ঠিকঠাক মতো দেখা যায় যে অনেক সময় অ্যাক্টিভ থাকতে পারি না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য, আমি কিন্তু সময় মতো সবার পাশেই থাকি। তো আসলে এই দিনগুলো খুবই মিস করব, কারণ বাসায় এই রকম আরামে থাকা আমার কখনোই হয় না। আমার খুব চটজলদি মানে যেতে হয়, আবার বাসাতেও কাজ করতে হয়, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, একা একাই কাজ করি। আর আজকে এই কথাটা বলার কারণ এই জন্যই, আজকে মানে ঘুম থেকে এত লেটে উঠেছে, এরকম লেটে আমি কখনোই ঘুম থেকে উঠি না। তারপরেও যে কাজগুলো করছি সব রিল্যাক্সে কাজ করছি, মাথার উপরে কোনো মানে ঝামেলা নাই, কোনো চাপ নেই। তো এটা বারবার মনে হচ্ছে যে আর তো বাকি কয়েকটা দিন, তারপরে তো আমার দোকানের কাজের চাপ ভীষণ পরিমাণে পড়ে যাবে, আর তখন কিন্তু এই রিল্যাক্সে থাকা আর হবে না। আর ঈদের পর তো সেই আবার আগের রুটিন। তো যাই হোক, এখানে আজকে একটু মাছ রান্না করব, আর এইভাবে মাখিয়ে রান্না করলে মানে মাছটা খেতে অনেক মজা লাগে, আর বেশি করে মাখাতে হয়। এই তরকারিটা আমার শ্বশুর খুবই পছন্দ করত। আমার বিয়ের পর যখন আমি এইভাবে মাখিয়ে রান্না করতাম তখন ভালো মতো মাখাতেও পারতাম না, তো উপরে উপরে একটু মাখাতাম। আমার ননদ বলতো যে ভাবি এইভাবে না, সুন্দর করে একেবারে মাখিয়ে নাও, তাহলে খেতে অনেক মজা লাগবে। তো যাই হোক, সব কিছু আসলে এক একজনের কাছ থেকে এক একটা আমার শেখা, কারণ কেউই বলতে পারবে না যে সে নিজে থেকেই পারফেক্ট, কারো না কারো কাছ থেকেই অনেক কিছু শিখতে হয়। তারপরে শিখতে শিখতে একদিন আমরা পারফেক্ট হয়ে যাই, তারপরে আবার আমাদের কাছে অনেকে অনেক কিছুই শেখে। এখানে আমি আজকে একটু পাঙ্গাস মাছ রান্না করব। এটা আমার ছেলে মেয়ের অনেক পছন্দ, মেয়ের তেমন একটা না, কিন্তু ছেলে আমার খুবই পছন্দ করে, যার কারণে ওর বাবা বড় একটা পাঙ্গাস মাছ কিনে আনছে, তো সেটাই আমি আজকে মাখিয়ে রান্না করে নিচ্ছি। আর এইভাবে মাখিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। যদিও বা পাঙ্গাস মাছটা একটু তেল আলা থাকে, এটা কিন্তু আপনারা চাইলে অনেক কিছু দিয়েও রান্না করতে পারেন, সমস্ত সবজি দিয়েও কিন্তু অনেক মজা লাগে খেতে। আমি আজকে এইভাবেই রান্না করছি। তো আর আপনাদের ভাইয়ার জন্য আরও একটা তরকারি রান্না করে নিব এখানে। আর এইদিকে তো আস্তে আস্তে ইফতারের আয়োজনটাও আমার করতে হবে। আপনাদের ভাইয়ার আবার এই কুমড়ো বড়িটা অনেক বেশি পছন্দ, যার কারণে এটা দিয়ে আজকে একটু ঝোল রান্না করে নিব।
আর এটা কিন্তু আমার গতকালকের ভিডিও ছিল, সেটাও বলে দিচ্ছি। এখানে আমি কুমড়ো বড়ি দিয়ে মাছের একটা ঝোল রান্না করেছি, কিন্তু বিশ্বাস করেন বড়িটাও টেস্ট লেগেছে, মাছটাও টেস্ট লেগেছে। কিন্তু আমি এর মধ্যে ভুলে একটু ফুলকপি ছিল বাসায়, সেই ফুলকপিটা দিয়েছি। ফুলকপি খেতে একদমই ভালো লাগেনি, মানে দেখা গেছে কি ফুলকপিটা অনেকক্ষণ জাল দেওয়ার পরও কেন জানি সিদ্ধই হয়নি, এমন একটা টাইপের। তো আসলে ফুলকপির সিজনেও চলে যাচ্ছে, যার কারণে হয়তো বা এখন আর খেতে ভালো লাগছে না। আসলে না বলে না, সময়ের জিনিস সময়ে করলে ভালো, সময়ের জিনিস সময়ে খেলেও ভালো, সেটাই হয়েছে। কয়েকদিন আগে যখন ফুলকপির তরকারি রান্না করতাম এত মজা লাগতো খেতে, সেই ফুলকপি আর এখন একদমই মজা লাগে না। তো কোনো কিছুই করার ছিল না, যেহেতু আরেকটা তরকারিও ছিল, সেই জন্য আর অতটা কোনো কিছু মনে হয়নি। তরকারি ঝোল, আলু, তারপরে কয়েকটা বেগুন দিয়েছিলাম, বড়ি দিয়েছিলাম, মাছ সবই খাওয়া গেছে, কিন্তু ফুলকপিগুলো খেতে একদমই ভালো লাগেনি। তারপরে আমার মনে হলো যে তরকারিতে না দিয়ে যদি সেগুলো পাকোড়া বানিয়ে খেতাম তাহলে হয়তো বা ভালো ছিল। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা আর বলার কিছুই নেই। তো আপনারা কারা কারা এইভাবে মাখিয়ে রান্না করেন বা বড়া দিয়ে মাছ দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একজনার এক এক কমেন্ট পড়তে আমার কাছে বেশ ভালো লাগে, কারণ আপনারা যে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসবেন এটা আমি কখনোই ভাবিনি। আসলে আমার নিজের কষ্ট, আমার নিজের ধৈর্য, তার সাথে আপনাদের পাশে থাকার জন্য আলহামদুলিল্লাহ আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। সবাই আমার জন্য বেশি বেশি করেই দোয়া করবেন।